নাম্বার এক নাম্বার কাজ হলো ঈমান আনা। কি আনা বলেন? খুব সহজ কাজ হুজুর, এটা এত সহজ, এটা তো আমার দাদাও আনছে, আমার বাপও আনছে, আমিও আনছি। আমার দাদা শরীফুল ইসলাম, আমার বাপ শহীদুল ইসলাম, আমি হলাম আমিনুল ইসলাম। তিন ইসলাম আছে। এরপরে আবার আপনি বলতেছেন আপনার ঈমান আনতে হবে, এটা আবার কেমন কথা? ঈমান কি পৈতৃক সূত্রে পাওয়া কোনো সম্পত্তি না? না, ঈমান টানতে হবে। ঈমান না আনা পর্যন্ত বংশীয় কোনো পরিচয় দিয়ে আমি জান্নাত পাবো না। মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য রয়েছে ফার্স্ট ক্লাস জান্নাত। এক নম্বর জান্নাতের নাম কি বলুন? জোরে বলুন, কি নাম বলুন? জান্নাতুল ফেরদাউস। ওই ব্যক্তির জন্য জান্নাতুল ফেরদাউস হয়ে যাবে যে ঈমান আনবে এবং নেক আমল করবে। ঈমান আছে নেক আমল নাই, আবার নেক আমল আছে ঈমান নাই, তার কোনো দাম নাই। ঈমানহীন আমলের কোনো দাম হবে না, আবার আমলহীন ঈমানের কোনো মূল্য আল্লাহর দরবারে থাকবে না। দুটার সমন্বয় থাকতে হবে। এই দুটার সমন্বয় যার মধ্যে থাকবে সেই ব্যক্তি জান্নাত পেয়ে যাবে। জান্নাত পাওয়ার জন্য সাহাবীরা কি পেরেশান ছিলেন? আমার নবীজি শুধু সাহাবা একরামকে বলেছেন, সাহাবীরা কে জান্নাত পেতে চাও, আমি কি তোমাদের কেমন একটা জান্নাতের সংবাদ দেব নাকি? যে জান্নাতের দরজার প্রশস্ততা হবে, যে জান্নাতের প্রশস্ততা হবে আসমান জমিন বরাবর। এমন কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবা একরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাত পাওয়ার জন্য কি কাজটা করতে হবে? রাসূল বললেন, বদর প্রান্তরে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। সাহাবী সেই সময় একটা খেজুর খাচ্ছিলেন, খেজুরের অর্ধেকটা খেয়েছেন আর অর্ধেকটা হাতে আছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই তিনি করলেন কি, অর্ধেক খেজুরটা না খেয়ে মুখ থেকে ফেলে দিলেন। রাসূল বলছেন, সাহাবী, তুমি অর্ধেক খেজুর খেলে আর অর্ধেক খেজুর ফেলে দিলে, এর কারণটা কি? হুজুর, অর্ধেক খেজুর খেয়েছি আর অর্ধেক খেজুরটা ফেলে দেওয়ার কারণ হলো এই খেজুরটা খেতে যতটুকু সময় লাগবে এটা আমার জন্য লস। এক্ষণে চলে গেলাম জিহাদের প্রান্তরে, শহীদ হয়ে জান্নাতে যেতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাত পাওয়ার জন্য তাদের কি আকাঙ্ক্ষা ছিল? কি তীব্র আকাঙ্ক্ষা তাদের মধ্যে কাজ করেছে। যে মুসলমানের জীবনে এক পোশাক একদিন পরেছেন, দ্বিতীয় দিন সেই পোশাক পরেন নাই।